দিনাজপুরে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিট থেকে জাতীয় গ্রিডে যোগ হয় পাঁচশো পঁচিশ মেগাওয়াট বিদ্যুৎ। আগে থেকে বন্ধ ছিল দুটি ইউনিট। নয় সেপ্টেম্বর বন্ধ হয়ে যায় তৃতীয়টিও। ফলে পুরোপুরি বন্ধ হয়ে গেল বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। এই কেন্দ্রের তিনটি ইউনিটের মধ্যে একশো পঁচিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুই নম্বর ইউনিটটি দুই হাজার বিশ সাল থেকেই বন্ধ রয়েছে। এক নম্বর ইউনিটটিও একশো পঁচিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন, তবে সেটিও যান্ত্রিক ত্রুটির জন্য বন্ধ রয়েছে সাত সেপ্টেম্বর থেকে। যান্ত্রিক ত্রুটির কারণে তৃতীয় ইউনিটটিও বন্ধ হয়ে গেছে নয় সেপ্টেম্বর। ইউনিটটি দুইশো পঁচাত্তর মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন হলেও প্রতিদিন বিদ্যুৎ উৎপাদন হতো দুইশো দশ মেগাওয়াট, যা সরবরাহ করা হচ্ছিল জাতীয় গ্রিডে। সেটি না যাওয়ার কারণে রংপুর বিভাগের আটটি জেলায় বেড়েছে লোডশেডিং। মূলত এক ও তিন নম্বর ইউনিট থেকে প্রতিদিন উৎপাদন হতো দুইশো আশি থেকে দুইশো পঁচিশ মেগাওয়াট বিদ্যুৎ। এই পরিমাণ বিদ্যুৎ দিয়ে মোট তিনটি জেলায় সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ করা যেত। তথ্য বলছে, বড়পুকুরিয়া খনি থেকে উত্তোলিত কয়লা দিয়ে পাঁচশো পঁচিশ মেগাওয়াট বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন কার্যক্রম চালিয়ে আসছিল চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান হারবিন ইন্টারন্যাশনাল। পাঁচ বছরের চুক্তি মোতাবেক আগামী বছর শেষ হবে তাদের মেয়াদ। চুক্তি মোতাবেক এ সময় উৎপাদন সচল রাখতে ছোট ধরনের মেরামত ও যন্ত্রাংশ সরবরাহের কথা থাকলেও তার কিছুই করেনি চীনা ঠিকাদার প্রতিষ্ঠানটি, যার কারণে বিদ্যুৎ কেন্দ্র বারবার ত্রুটি দেখা দিলেও সঠিকভাবে মেরামত করা সম্ভব হয়নি। সে কারণে বিদ্যুৎ উৎপাদন কাজ ব্যাহত হয়েছে বলে অভিযোগ উঠেছে চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবু বকর সিদ্দিক জানান, বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটের মধ্যে প্রতিটি ইউনিট সচল রাখতে প্রয়োজন হয় দুটি করে ইলেকট্রন হাইড্রোলিক অয়েল পাম্প। কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে তিনটি ইউনিটের দুটির মধ্যে একটি পাম্প নষ্ট থাকায় যে কোনো সময় বন্ধ ঝুঁকি নিয়ে বিকল্প হিসাবে একটি ইলেকট্রিক্যাল পাম্প দিয়ে চলে আসছিল এর উৎপাদন কার্যক্রম। ফলে মাঝে মাঝেই যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হতো তাপবিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন। একাধিকবার ঠিকাদারি প্রতিষ্ঠানকে বিষয়টি অবগত করলে তারা অজানা কারণে তা আমলে নেননি। সর্বশেষ গত ছয় সেপ্টেম্বর মেরামতের মাধ্যমে তৃতীয় ইউনিটটি চালু করা হলে দুই দিনের মাথায় আবারও সোমবার সন্ধ্যায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে বন্ধ হয়ে যায় সকল কার্যক্রম। ইতোমধ্যে ঠিকাদারি প্রতিষ্ঠানকে বিষয়টি জানানো হয়েছে, তারা দুই সপ্তাহ সময় চেয়েছেন। চীন থেকে মেশিন এলেই উৎপাদন শুরু করা যাবে বলে আশা করা হচ্ছে।